চাষিদেরকে নিয়ে নৌকা পারাপার করার সময় ভয়াবহ নৌকাডুবির ঘটনায় পদ্মা নদীতে ডুবে গেলেন কমপক্ষে 30 জন চাষি। স্থানীয়দের চেষ্টায় বেশিরভাগ চাষিকে উদ্ধার করা সম্ভব হলেও একজন এখনও নিখোঁজ রয়েছে বলেই জানা গিয়েছে। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীনগর থানার অন্তর্গত কার্গিল ঘাটের কাছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিখোঁজ ওই চাষির নাম সুজন শেখ, বয়স 30। তার বাড়ি রানীনগর থানার অন্তর্গত রামনগর গ্রামে। নিখোঁজ ওই চাষির সন্ধানে পদ্মা নদীতে ডুবুরিরা তল্লাশি শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকাল 7টা নাগাদ 25 থেকে 30 জন চাষি একটি মোটর চালিত নৌকা করে কার্গিল ঘাট থেকে চরের জমিতে যাচ্ছিলেন চাষের কাজ করার জন্য। নৌকাটি যখন পদ্মা নদীর মাঝামাঝি ছিল, সেই সময় যান্ত্রিক কোনো ত্রুটির কারণে হঠাৎ করে নৌকার মধ্যে ফুটো হয়ে যায় এবং তার ভেতরে হু হু করে জল ঢুকতে থাকে। ঘটনার সময় নৌকাটি মাঝ নদীতে থাকায় মাঝি সেটিকে পাড়ের দিকে ফিরিয়ে আনতে পারেনি। মুহূর্তের মধ্যে নৌকাটি পদ্মা নদীতে ডুবে যায়। স্থানীয়রা জানিয়েছেন, নৌকাডুবির ঘটনার সময় তার মধ্যে থাকা প্রায় 30 জন চাষি জলে পড়ে যান। চাষিদের তলিয়ে যেতে দেখে ঘাট থেকে অন্য কয়েকটি নৌকা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাদেরকে উদ্ধার করার কাজে হাত লাগায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতিদিন কার্গিল ঘাট থেকে নৌকা করে রানীনগরের শরণদাসপুর, রামনগর, মোহনগঞ্জ, পরানপুর, পালপাড়া, হালদারপাড়া সহ একাধিক গ্রামের কয়েকশো চাষি চরের জমিতে চাষের কাজ করতে যান। রানীনগর 2 নম্বর ব্লকের যুব তৃণমূল নেতা মিলন শেখ বলেন, নৌকাডুবির ঘটনার খবর পাওয়ার পরই আমরা এলাকায় চলে আসি। স্থানীয় মানুষ এবং মাঝিদের সহায়তা নিয়ে দ্রুত উদ্ধার কাজ শুরু হয়। পরে পুলিশ প্রশাসনের আধিকারিকেরা ঘটনাস্থলে চলে আসেন এবং ডুবুরি দিয়ে নদীতে তল্লাশি শুরু হয়েছে। সূত্রের খবর, বর্তমানে চরের জমিতে কালাই সহ অন্যান্য কয়েকটি ফসল চাষ করছেন রানীনগরের বিভিন্ন গ্রামের চাষিরা। রোজ সকালে তারা নৌকা করে চরের জমিতে চাষ করতে যান এবং দুপুর নাগাদ সেখান থেকে নৌকা করেই ফিরে আসেন।
বাড়ি খাস না। এই 6 বছর থেকে আমি এই চালাচ্ছি, বাড়ি খাবো তো। বলো বলো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা রাখো। এদিকে এদিকে, বাইরে বাইরে। ধরতে হবে, ধরতে হবে। এই লা হাসান আবার ওই দিকে জাল দিয়ে দিল, জাল ফেললো, জাল টানবে দে।
তুমি আমার আঁচলে ভিক্ষা দাও। আল্লাহ তুমি আমার আঁচলে ভিক্ষা দাও। আল্লাহ তুমি আমার আঁচলে ভিক্ষা দাও। আল্লাহ তোমার একদিন দয়া হয় না গো।
আল্লাহ তুমি একদিন আঁচলে ভিক্ষা দাও গো। আমার একটা ছেলে মুখের দিকে তাকিয়ে গো। ওই ছেলেতে বাপ হারা হয়ে যাবে। আল্লাহ গো, আল্লাহ তুমি এত বড়।
হালকা করে পানি নিতে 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 যারা সাঁতার জানে না তারা এদিক ওদিক গোল খেলতে খেলতে নৌকাটা বসে যায়। বসে যাওয়ার পরে তো এই ছেলেটা নিখোঁজ হয়ে যায়।
যাকে পাওয়া যাচ্ছে না তার নাম কি?
সুজন।
আচ্ছা, কোথায় যাচ্ছিল তারা নৌকা চেপে?
মাঠে, সন্দেশপুর মাঠে।
সন্দেশপুর মাঠে। তারা কি কৃষক ছিল সবাই? তারা কোথায় যাচ্ছিল, কি করতে যাচ্ছিল?
এখানে জমিনে রয়েছে।
কৃষক যাচ্ছিল সব। প্রতিদিনই যাই?
প্রতিদিনই যায়।
কতজনের মতো ছিল নৌকাতে?
নৌকাতে মোটামুটি ধরেন 20 থেকে 30 জন, 40 জন এরকম হবে।
প্রায় 40 জন মতো ছিল নৌকাতে। কজনকে পাওয়া যাচ্ছে না খুঁজে এখন?
একজনকে এখন তো দেখা যাচ্ছে।
ওই নৌকাতে আপনি ছিলেন নাকি?
না।
আপনি স্থানীয় মানুষ। আপনার নাম?
আমরুল।
ভাই পেছার গলাতে ছিল, ভাই আর উঠেনি।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা মাঠে যাচ্ছিলাম, মুনি যাচ্ছিল তার জন্য।
নৌকা কি পার ছিল?
লোড ছিল, দিয়ে পেছর গরই পানি নিতে ভাই বলছে লড়ছে না লড়ছে, পানি নিলে পানি নিলে, আর একবার ডুবে গেল, ভাই আর ওঠেনি।
কতজন ছিলেন?
ছিল 40 জনের মতো।
কজন মিসিং আছে?
মানে হারিয়ে গেছে কজন?
ওটা বলতে পারবো না।
আপনি কি দেখলেন? আপনার কে হয়?
ওটা আমার বড় ভাই হয়। আমরা তিন ভাই ছিলাম।
হ্যাঁ, আর দুই ভাই?
দু ভাই উঠে পড়েছে সাথে।
ঘটনা কখন ঘটেছে?
6টা, 6:30 মতো হবে।
কি মনে হচ্ছে, অভাব কিসের জন্য এই ঘটনা?
পানি নিয়েছে তার জন্য।
আপনারা মাঠের কাছে যাচ্ছিলেন, তাই তো?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম জুয়েল শেখ।